আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আজকে আমি এমন একটা প্রতিবেদন নিব, এটা হচ্ছে অটো রিক্সা। আর একটা প্রতিবেদন নিব যেটা বাংলা রিক্সা বলে, যেটা পেট্রোল দিয়ে চালায়। তো আজকে আমাদের এক ভাই বসে আছে, তার থেকে আমি প্রতিবেদন নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মিরাজ ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই।
তো আজকে জিজ্ঞেস ভিউয়ার্সদেরকে বলবো, মানে সবকিছু ঠিক আছে, হ্যাঁ। ডিটেলস ইনশাল্লাহ। তো আমি জিজ্ঞেস করতেছি, এই ডেলি ইনকামটা কত হয় এই রিক্সার?
ডেইলি ইনকাম হচ্ছে 1100 থেকে 1200 টাকা।
1200 টাকা মতন হয়। আচ্ছা, 1200 1100 টাকা হওয়ার পর এগুলো মালিককে কত দিতে হয় মালিককে?
মালিককে 550 টাকা দিতে হয়।
500, 550 টাকা।
550 টাকা দিতে হয়।
আর টাকা কত?
আর ধরো 500, 550 এরকম থাকে আর কি।
এরকম থাকে।
হ্যাঁ।
তো এগুলো দিয়ে কি ফ্যামিলি কি চলে?
চলে মোটামুটি।
চলে, আচ্ছা, আচ্ছা।
এরকম আলহামদুলিল্লাহ। চলে আর কি।
তো ভাড়া কি আগে থেকে বেশি না কম এখন?
ফেরি চালাইবার পরে একটু বাড়ছে আর কি, আগে তো একটু কম আছিল মনে করো।
জি, জি। এখন তো লোকাল ভাড়া মনে হয় মারা হয়।
লোকাল, লোকাল মারা হয়।
ভিউয়ার্স, এখন আমি হচ্ছে বাংলা রিক্সা যেটা পেট্রোল দিয়ে চালায়, এটার একটা প্রতিবেদন নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
জি, ভালো আছে।
আলহামদুলিল্লাহ, ভালো। কি রোদ তো বেশি পড়তেছে মনে হয়?
রোদ তো পড়তেছে, এখন বসে রয়েছি।
আচ্ছা, আচ্ছা।
যাইতে পারতাছি না, অটো গাড়ির জন্য গাড়ি গাড়ি চালাইতে পারতাছি না এখানে।
আচ্ছা। এখন এখন কথা হচ্ছে যে সংক্ষিপ্ত হবে, এই আপনার এটা ইনকামটা কত হয় পুরো দিন মিলে?
ভাড়া একটু কম পুরো দিন ধরেন 400 টাকা, 500 টাকা এরকম হয় এর।
পুরো দিন মিলে?
পুরো দিন মিলে।
700-700 টাকা?
না, হয় না, হয় না।
আচ্ছা, তো মালিককে কত দিতে হয়?
মালিককে 120 টাকা দিতে হয়, আর হাফ ভাড়া চালাইলে ধরেন 70 টাকা দিতে হয়, 200-300 টাকা বেতন নিয়ে যায় এরকম এর।
আচ্ছা, তো এই চলে, পরিবার চলে?
চলে না তো, কষ্ট হয়।
কষ্ট হয়।
কষ্ট হয়, তারপরে কি চলতে হবে তো।
যাত্রীটা কেমন? অটো রিক্সাতে বেশি না এটাতে?
অটো রিক্সাতে অটো রিক্সাতে বেশি, কিন্তু বাংলা রিক্সাতে একটু কম।
বেশি। বাংলা রিক্সাতে একটু কম।
একটু কম।
আচ্ছা, তো কিছু বলেন ভিউয়ার্সদেরকে।
আর কি বলবো? প্রশ্ন আর কি বলবো? আমরা তো অটো গাড়ির জন্য আর এইভাবে কিভাবে আর গাড়ি চালাবো? আমরা টাউনে মনে যাই একটু টুকটাক করে 400-500 টাকা এরকম কামাইয়ের ইনকাম করিয়ে তারপরে আমরা বাসায় আসি।
আচ্ছা, তো ভিউয়ার্স, এটা সংক্ষিপ্ত হবে, এটা অটো রিক্সা আর একটা হচ্ছে পেট্রোল দিয়ে চালায়, যেটা বাংলা রিক্সা বলে। ব্যবধান দিলাম দুইটার, আপনাদেরকে কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানাবেন, বিশেষ করে তাদেরকে একটু দেখবেন। আর বিশেষ করে যারা শরবত বিতরণ করতেছে, ইনশাল্লাহ আমরা আবার চেষ্টা করবো, বেশি গরম পড়তেছে, আবার একজনে শরবত বিতরণ এই জাতীয় কোনো কিছু করা হয়। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।